নফল বাদ দিয়ে শুধু ফরজ করে আল্লাহর ওয়েলায়াতের একটা পর্যায়ে যাওয়া যায় বলেই আল্লাহ ফরজ করেছেন এটুকু। অর্থাৎ আল্লাহর প্রেসক্রিপশন হলো এই ওষুধগুলো ফরজ, এগুলো খেয়ে তুমি জানটা বাঁচবে, আর পাশাপাশি যে এগুলো খাও তাহলে তুমি আরও অনেক ভালো সুস্থ হতে পারবে, জি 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 সুস্বাস্থ্য অর্জন করতে পারবে।
সুস্বাস্থ্য হবে।
তো অনেকটা এরকম।
জি,
আবার ফরজ বাদ দিয়ে শুধু নফলের মাধ্যমে বেলায়াত অর্জনের চেষ্টাটাও মানে ইমানের সাথে সাংঘর্ষিক। আমার রব আমাকে ফরজ করেছেন এটা করো, আমি সেটা না করে তার নফলটা করছি, অর্থাৎ আমার রব বললেন তুমি এটা না করে এটা করো না, আমি সেটা করছি। পাশাপাশি অনেক সময় আমরা আমাদের আল্লাহর পথের পথিকদের মাঝে যারা আল্লাহর ওলি হতে চান, আল্লাহর নৈকট্য চান, যদি আমরা বলি যে নফল জিকির করেন, নফল ইবাদতটা করেন, বলে হুজুর আসলে ফরজই করে শেষ করতে পারিনি, এখনও অনেক ফরজ বাদ গেছে, হয়তো দাঁড়িয়ে রাখার ফরজ বাদ গেছে, হয়তো এলেম শিখার ফরজ বাদ রয়েছে, হয়তো পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো পড়েন, এই ধরনের মানুষেরা কিছু ফরজ বাদ আছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। হ্যাঁ, জি
তখন এই আমার জীবনের বিশটা পঞ্চাশটা একশোটা ফরজের ভিতরে চল্লিশটা করেছি, ষাটটা করেছি, অনেক ফরজ বাদ রয়েছে, এখন নফল করে আমার কী লাভ?
জি।
তো এক্ষেত্রে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জীবনের আলোকে যেটা বুঝি এবং হাদিসের শিক্ষার আলোকে, যে যদি কেউ ফরজ ইন্টেনশনালি বাদ দেয় এবং মনে করে ফরজ যেমন মনে করেন ওজনে পূর্ণ দেওয়া ফরজ, ওজনে কম দেওয়া হারাম, কর্মে দায়িত্ব পালন করা ফরজ, ফাঁকি দেওয়া হারাম, একজন কর্মে ফাঁকি দিচ্ছেন, ওজনে কম দিচ্ছেন, স্ত্রীর অধিকার পালন করছেন না, অথবা কোনো ফরজ ইবাদতে অবহেলা করছেন, পাশাপাশি অনেক নফল করছেন, চিন্তা করছেন ওই ফরজ না করলেও চলবে, এই নফল আমার ফরজকে কভার করবে, অথবা আমি এই নফলগুলো এমনভাবে করছি যে ফরজের আর এই থাকছে না, অনেক সওয়াব হয়ে গেছে, তিনি এই প্রচণ্ড বিভ্রান্তির ভিতরে রয়েছে, তিনি আত্মপ্রবঞ্চনায় লিপ্ত রয়েছেন।
জি জি,
কিন্তু যদি কেউ মনে করেন ফরজটা আরও করব, পেরে দিচ্ছেন না, অর্থাৎ ফরজ যেমন মনে করেন নামাজ পড়া ফরজ, আবার নামাজের জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া এটা এক ধরনের ফরজ, এটা ওয়াজিব বা সুন্নাহ, ওয়াজিব পর্যায়ে সুন্নতে মুআক্কাদা।
ওয়াজিব। জি
তো একজন নামাজ পড়েন, জামাতটা কাজা হয়ে যায়, একজন হয়তো কিছু হারামে লিপ্ত হয়ে যাচ্ছেন, হারাম ত্যাগ করাও একটা ফরজ, আমরা পরে আলোচনা করব।
জি জি,
এই ব্যক্তির ইচ্ছা আছে পূর্ণ হওয়ার, কিন্তু মনের দুর্বলতা, পারিপার্শ্বিকতায় পারছেন না। এই ধরনের মানুষের ক্ষেত্রে নফল ইবাদত সহায়ক। অর্থাৎ এমন কিছু নফল ইবাদত রয়েছে, যেমন আল্লাহ তাআলা সবসময় জিকির করা, মাঝে মাঝে নফল ইবাদত, নফল রোজা, নফল নামাজ, আলেম ওলামাদের সোহবতে থাকা, নফল কোরআন তেলাওয়াত করা, এই নফল ইবাদতগুলো শুধু সওয়াব অর্জন করে না, আমাদের আত্মাকে, হৃদয়কে, আমাদের মনকে, আমাদের রূহকে আল্লাহর হুকুমের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করার জন্য শক্তি যোগায়, চার্জ দেয়।
চার্জ দেয়।
তো এই জন্য এদের ক্ষেত্রে নফল অনেক সহায়ক।
এই জন্য ফরজ মোটে করেন না নফল করেন, এটা ভয়ানক বিভ্রান্তি। ফরজ কিছু করেন কিছু করেন না, করতেও চান না, ধারণা করেন যে নফল দিয়ে ওটা রিকভার হবে, এটাও বিভ্রান্তি। কিন্তু ফরজ কিছু করেন কিছু করেন না, করতে চান, আগ্রহ আছে, নফসের দুর্বলতায় করতে পারেন না, আশা আছে, তাদের জন্য এই নফলগুলো ফরজ পর্যায়ে যাওয়ার জন্য খুবই সহায়ক
সহায়ক। তো এই ক্ষেত্রে স্যার আরেকটা জিনিস খুব প্রাসঙ্গিক ক্রমে এসে যায় যে সম্ভবত এরকম কোনো হাদিস আছে কিনা যে আল্লাহ তাআলা দেখবেন যে বান্দার ফরজ ইবাদতের ত্রুটি ছিল, তখন নফল ইবাদতগুলো দেখবেন, যদি নফল থাকে তাহলে ফরজগুলো এটা দিয়ে কাফারা করে দিবেন।
হ্যাঁ, এই ধরনের একটা হাদিস আসছে যেটা সব মানে প্রমাণিত নয় বা সহি নয় বলে আলেমরা বলেছেন। তো এটা নিয়ে আলেমদের বক্তব্য অনেক আছে যে আল্লাহ নফলগুলো দিয়ে ফরজের দুর্বলতা পূরণ করবেন।
জি জি
তে এটা কোনো স্পষ্ট সহি হাদিস এরকম যে হাদিসটা আমি জানি সে হাদিসটা সনদগত আপত্তি আছে বা সনদ নেই এরকম কথা মুহাদ্দিসরা বলেছেন, হাদিসের জাল হাদিস বিষয়ক গ্রন্থে আছে দেখছি আর কি।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ।
জি
তাহলে স্যার আপনি আমাদের বলেন যে এই যে দুই রকমের বিভ্রান্তি আছে, একটা হলো ফরজ পারছি না নফল করে লাভ কি, আরেকটা আছে যে ফরজ নফলের কোনো ভাস বিচার না করে অলি হয়ে যাওয়ার জন্য বেশি বেশি করে নফল ইবাদত করছি, এটাও বিভ্রান্তি।
জি জি জি
তো এই বিভ্রান্তি থেকে উত্তরণের উপায় কি?
জি ওই আগেই বলেছি, সব বিভ্রান্তি থেকে উত্তরণের একটাই উপায়, সেটা হলো রেসালাতের লাগাম গলায় পরে নিতে হবে।
জি
অর্থাৎ আমার সামনে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা থাকবেন। আমাদের আদর্শ, আমাদের বেলায়াত বলেন, আল্লাহর ওলি হওয়া বলেন, জান্নাত বলেন, নেক আমল বলেন, সকল ক্ষেত্রের মূল আদর্শ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ। এই চেতনাটা আসলে সব বিভ্রান্তি চলে গেছে। হ্যাঁ, বিষয়টা হলো জ্ঞান হয়তো আসবে না, চেতনা আছে, রসুলুল্লাহ সাল্লাম সর্বোচ্চ আদর্শ, সাহাবা একরাম থেকে সুন্নাত বুঝতে হবে, কিন্তু আমি জানি না, হতে পারে আমরা দুনিয়ার আলেম উলামা, পীর মাশায়েখ, বুজুর্গ, নেককারদের থেকে শিখবো, এটাও স্বাভাবিক। তবে এই চেতনাটা থাকলে কি হবে, যখনই আপনি একটা অস্পষ্টতা আসবে <clears throat> আপনি সুন্নতের কাছে চলে যাবেন। আপনার চেষ্টা থাকবে কিভাবে সুন্নত, আর প্রতিটি আমল, প্রতিটি জিকির, প্রতিটি পথ আমি তাদের থেকে নেওয়ার চেষ্টা করব। তো এই জন্য আমরা তাত্ত্বিক কথাই না যে প্র্যাকটিক্যালি কিছু কথা বোঝার চেষ্টা করি।
জি
আমরা যখন কোরআন করিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সাহাবীদের আমল বোঝার চেষ্টা করি, আমরা দেখতে পাই যে আল্লাহর ওলি হওয়ার ক্ষেত্রে, তাজকিয়া কলব অর্জনের ক্ষেত্রে, বেলায়াত অর্জনের ক্ষেত্রে যে আমলগুলো ইসলাম বলেছে সেগুলো আমরা আট পর্যায়ে ভাগ করতে পারি।
জি।
এই আট পর্যায়টা আমাদের ইজতিহাদ।
জি।
কোরআন কারীম, সুন্নতে নববী, সুন্নতে সাহাবা এগুলো বলেছে সামগ্রিকভাবে। যেমন এই হাদিসে দেখলাম ফরজ এবং নফল মাত্র দুটো ভাগ, অধিকাংশ হাদিসেই দুটো ভাগ করা হয়েছে, কি কোরআনেও এরকম ভাগ করা হয়েছে।
দুটো ভাগ। জি।
তবে এই দুটো ভাগের বিষয়ে যখন কোরআনের বিভিন্ন আয়াত দেখি, হাদিস দেখি, তখন দেখি এই দুটোর আবার প্রত্যেকটার কয়টা ভাগ আছে, হ্যাঁ, এইগুলো আমরা বুঝতে পারলে আমার মনে হয় আমরা অনেকটা সহায়তা পাবো।
অনেকগুলো স্তর আছে, এবং এই কারণেই ফোকাহায়ে কেরাম এই তরতিবগুলো দিয়েছেন, যে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব এইভাবে
দিয়েছেন, জি দিয়েছেন, জি, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, জি জি, এটা কোরআন সুন্নাহর আলোকেই তারা করেছেন।
করেছেন। জি
তা আমরা এক্ষেত্রে যেটা কোরআন এবং সুন্নাহর আলোকে দেখি সেটা হলো যে আল্লাহ তাআলা যে বিষয়গুলো ফরজ করেছেন, ফরজ বিষয়গুলো আমরা কয়েকটা পর্যায় করতে পারি। একটা হলো ইমানের ফরজ।
স্যার, এই বিষ- এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই আলোচনাটার মাঝখানে আপনাকে ডিস্টার্ব করতে চাই না, বরং শুরুতেই একটা বিরতি নিয়ে আসি। তো আপনি যদি স্যার এক এক করে এই ফরজের স্তরগুলো এবং পরবর্তীতে নফলেরও কিছু স্তর আছে, এই স্তরগুলো আমাদেরকে বুঝিয়ে দেন, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে আমল করে আল্লাহর বেলায়াত হাসিল করার পথটা সুগম হবে।
ইনশাআল্লাহ।
তা আপনি স্যার এখান থেকে বলেন।
জি, আমরা যেটা বলছিলাম প্রথমেই একটা জিনিস আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমাদের আলোচ্য হাদিসে এবং কোরআন কারীমের বিভিন্ন জায়গায় অন্যান্য হাদিসে আমরা আমাদের দায়িত্বকে দুই ভাগে ভাগ করা, ফরজ, নফল।
জি। জি।
এই ফরজ আবার দুই প্রকার, মূলত মূলত ফরজ দুই প্রকার, একটা করা ফরজ, একটা না করা ফরজ।
হ্যাঁ। জি।
একটা করা ফরজ, একটা বর্জন করা ফরজ।
জি।
যেটা বর্জন করা ফরজ তার নাম হারাম, আর যেটা করো ফরজ সেটা তো আমরা বলি যে ফরজ।
জি।
এটা আমরা অনেক সময় স্বচ্ছ হয় না।
জি।
তাহলে আমরা বুঝলাম করণীয় বর্জনীয়।
জি।
এই করণীয় বর্জনীয় অনেক সময় অবিচ্ছেদ্যভাবে জড়িত, করলেই বর্জন হয়, বর্জন করলেই করা হয়। তারপরেও করণীয় বর্জনীয় ফরজের দুটো পর্যায়।
জি।
এক্ষেত্রে বর্জন করার ফরজটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, আমরা অনেক সময় ওটা লক্ষ্য করি না।
বুঝতে চাই না।
করার ফরজের চেয়ে বর্জনের ফরজ বেশি গুরুত্বপূর্ণ। এটা হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা আমারতুকুম বিশাইইন ফাফআলু মিনহু মাসতাতাতুম ওয়া ইদা নাহাইতুকুম আন শাইইন ফাজতানিবুহ। যদি তোমাদেরকে কোনো আদেশ করি সেটা তোমরা যতটুকু পারো সাধ্যমতো করো, আর যদি নিষেধ করি সেটা সম্পূর্ণভাবে পরিত্যাগ করো।
জি।
এখানে আর সাধ্যমতো এটুকু বর্জন করছি এটুকু বর্জন করছি তা নয়, না, এখানে রাসূল কোনো অপশন বর্জন করো।
যতটুকু পারো নাই পুরাটাই বর্জন করো। জি।
অর্থাৎ কোনোদিনই নিষেধ করলে সেটা বর্জন করাটা আমাদের জন্য অধিকতর গুরুত্বপূর্ণ হয়ে যায়।
জি।
তো আমাদের মোমেন জীবনের একটা বড় ভুল হলো আমরা ফরজ পালন করি, হারামও করি। অগণিত হারামে লিপ্ত থেকে আমরা ফরজ পালন করছি।
জি।
এটা আমাদের ভয়ঙ্কর দুর্বলতা। আমরা যদি গোনা থেকে অন্তত মুক্ত, হারাম গোনা থেকে মুক্ত হতে পারি, তাহলে আমরা বেলায়েতের একটা বড় কিছু অর্জন করতে পারি। এই জন্য আমাদের ফরজটা দুই রকম, মূলত করা ফরজ, বর্জন করা ফরজ, অর্থাৎ হারাম।
জি।
আর সবসময় হারাম বর্জন করাটা আমাদের গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে বর্জন মানেই করা, বর্জন করলেন, হারাম বর্জন করলেন মানে ফরজ পালন করলেন।
জি।
যেমন এইবার আসুন আমাদের অন্যান্য পর্যায়ে আল্লাহ যতগুলো ফরজ করেছেন, সর্বপ্রথম ফরজ হলো শিরিক কুফুর বর্জন করা, ঈমান অর্জন করা।
জি।
তাহলে এ দুটো অবিচ্ছেদ্যভাবে জড়িত, কিন্তু আমরা আগেই বলছি বর্জনটা, এই জন্য শিরিকের ভয়াবহতা বেশি বলা হয়েছে।
জড়িত। হ্যাঁ,
শিরিক কুফুর বর্জন করা, ঈমান অর্জন করা, এটা হলো আমাদের প্রথম ফরজ।
প্রথম ফরজ।
এক্ষেত্রে আমাদেরকে শিরিক কি, কুফুর কি, এলহাদ কি, বিদআত কি, এগুলো জানতে হবে আর ঈমান অর্জন করতে হবে।
জি।
শিরিক কুফুর আবার দুই পর্যায়ের, একটা হলো আল্লাহর সাথে শিরিক বা কুফুর, আর একটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিরিক বা কুফুর। অর্থাৎ আমাদের ঈমানের যেমন দুটো অংশ, তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ রিসালাত, ঠিক শিরিক কুফুরও দুই কেন্দ্রিক, আল্লাহ তাআলা কেন্দ্রিক আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক।
জি। জি।
তো এই শিরিক কুফুর বর্জন করা, ঈমান অর্জন করা, তাওহীদ এবং রিসালাতের ঈমান অর্জন করা, এটা যেমন প্রথম ফরজ এবং এটা বেলায়াতের প্রথম শর্ত, যেটা আমরা আগে আলোচনা করছি।
জি।
তাহলে এটা হলো একটা পয়েন্ট, যে আমরা সর্বোচ্চ ফরজ শিরিক বর্জন করা এবং ঈমান অর্জন করা।
জি।
এটা এত বিস্তারিত, এটার জন্য আমাদের অনেক আলোচনা দরকার, বিশেষ করে বাংলা ভাষাভাষী ভাই বোনদের ভিতরে, কারণ আমরা অনেকে বেলায়াতের পথে সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছি, কিন্তু ঈমান এবং তাওহীদ কিছুই নেই।
জি।
এটা যারা বেলায়াতের পথের পথিক, মুজাদ্দিদ আলফে সানি, সৈয়দ আহমদ বেরলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুমুল্লাহ আজমাইন, তারা তাদের বিভিন্ন বইয়ে লিখেছেন, মাকতুবাত শরীফ, হুজ্জাতুল্লাহ আল বালেগা, আল বালাগুল মুবিন, এরপরে সিরাতে মুস্তাকিম ইত্যাদি বইয়ে, যে একজন মানুষ শিরক কুফুরে লিপ্ত, বিদআতে লিপ্ত, সে কাশফ হাসিল করতে পারে, সে কারামত অর্জন করতে পারে, সে স্বপ্ন দেখতে পারে, সব করতে পারে।
জি। হুম। জি।
কাজেই একজনের কাশফ হয়ে গেছে, কারামত হয়ে গেছে, স্বপ্ন দেখছে, বসে বসে বিভিন্ন জিনিস দেখছে, এর মানে সে অলি হয়ে গেছে এরকম না, তার ইমানটা হয়তো নেই। এবং এটা খুব স্বচ্ছভাবে তারা এটা বারবার লিখেছেন, কারণ এগুলো এক ধরনের রিয়াজত, সাধনা। সাধনার মাধ্যমে হিন্দু সন্ন্যাসী, খ্রিস্টান সন্ন্যাসী, মুসলমান দরবেশ অনেকেই অনেক এই ধরনের কিছু বিষয় অর্জন করতে পারে, যেটা বেলায়াতের কোনো বিষয়ই নাই, বেলায়াতের কোনো মানদণ্ড নয়, এটা সাধনার মাধ্যমে হয়ে গেছে।
জি।
এই জন্য আমাদের, আমরা সকল দর্শককে অনুরোধ করব, আজকে হয়তো আমরা এটা বিস্তারিত বলতে পারছি না, তবে ঈমান অর্জন, শিরিক কুফুর বর্জন এবং ঈমান অর্জনের জন্য, এবং ঈমানের দুটো শাখা, একটা হলো তাওহীদের ঈমানে অর্জন, আল্লাহর সাথে শিরিক কুফুর বর্জন, আর একটা হলো রিসালাতের ঈমান অর্জন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো শিরিক কুফুর অর্জন।
এটা আমাদের বুঝতে হবে।
জি
আল্লাহর সাথে শিরিক করলে শিরক বলা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে শিরিক এটা সাধারণত বিদআত নামে পরিচিত।
জি
অর্থাৎ যখন আমরা আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করব শিরিক হয়ে গেল, আল্লাহর কোনো দিন অস্বীকার করব কুফর হয়ে গেল। যখন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কাউকে অ্যাবসোলুট আদর্শ মনে করব যে আমার নামাজ, আমার রোজা, আমার জিকির, আমার তরিকা, আমার তাসাউফ, এই ব্যক্তি বা এর মতো হলেই চলবে, রসুলের সুন্নত বিচার করা দরকার নেই, তাহলে নবীজির সাথে শিরিক হয়ে গেল, যেটা বেদাত নামে বেদাত।
আর এই শিরকটা হলো বিদআ।
জি, এই জন্য এইগুলো যদি বাদ না দিয়ে, অর্থাৎ শিরিক, শিরক ফিল রুবুবিয়্যা, শিরক ফিল উলুহিয়্যা, শিরক ফিল নবুওয়া, কুফর বিদ্দিন, কুফর বিল ঈমান, এগুলো বাদ না দিয়ে আমরা ঈমান অর্জন করতে পারবো না।
জি,
আর কুফর বর্জন ঈমান অর্জন না করে আমরা কখনোই ওলি হওয়ার কল্পনা করতে পারবো না, মুমিন হওয়ার কল্পনা করতে পারবো না, জান্নাতে যাওয়ার কল্পনা করতে পারবো না, আমি যত ইবাদতই করি না।
তাহলে এই যে ঈমান অর্জনের যে ব্যাপারটা আপনি বললেন স্যার, আর শিরক অর্জনের ব্যাপারটা বললেন, এটা তো কিছু উদাহরণের দাবি রাখে। তো আজকে তো আমাদের এই অনুষ্ঠানে আর সময় নেই, আমরা পরবর্তী পর্বে এর উদাহরণ এবং অন্যান্য যে শ্রেণীবিন্যাসগুলো আছে আমলের, ওলি হওয়ার আমলের স্তরবিন্যাস, এগুলো আমরা শুনব। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, বিষয়গুলো পরিষ্কার করে আলোচনা করেছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে জাযায়ে খায়ের দান করুন।
আমিন। বারাকাল্লাহু ফিক।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল সুন্নাহর আলোকে আল্লাহর ওলি হওয়ার আমল, পর্ব ছয়। দর্শক, আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন প্রতি মঙ্গলবার রাত সাড়ে আটটায়। এ পর্যন্ত প্রচারিত আমাদের সকল অনুষ্ঠানের